আমাদের মৌলানা আবুল কালাম আজাদ সাহেবের জীবনীটা ঈর্ষণীয় একটা জীবনী। আমি ওনার জীবনীটা ফলো করি। এত বড় একজন মানুষ এদিক দিয়ে মাদ্রাসা পরিচালনা করেন, শত শত কাজ, উনি আমাদের একটা মডেল।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আমাদের Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
আমাদের শ্রীপুর হাজরাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা টাইটেল মাদ্রাসার খতমে বুখারী এবং বার্ষিক মাহফিল উপলক্ষে আলহামদুলিল্লাহ এখন আমরা খতমে বুখারী ও দোয়ার পর্বটা নামাজের আগে আমরা শেষ করব। আল্লাহ চাহেতু আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম মহোদয় আল্লামা আলহাজ হযরত মাওলানা মুবারকুল্লাহ সাহেব হুজুর দামাত বারকাতুহুম আলিয়া তশরিফ এনেছেন।
বাদুল ওহী হইল মুকাদ্দামা হিসাবে। এরপরে প্রথমে আনছেন ইমানের কথা, সর্বশেষ কিতাবুত তৌহিদ, এটাও ইমানের কথা। কিতাবুল ইমান, কিতাবুত তৌহিদ, দুটোটাই ইমান। তৌহিদ তো ইমানের সর্বশ্রেষ্ঠ অঙ্গ। তো বুঝাইতে চাইতেছে তোমার আমার জীবনটা ইমানের উপর থাকতে হবে। ইমানই যদি না হইল তোমার কোনো দাম নাই আল্লাহর দরবারে। ইমান ছাড়া সফলতা নাই, ইমান ছাড়া জান্নাত নাই। লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না। এই জন্য আমাদের জীবনে ইমানকে বড় খেয়াল করে রাখতে হবে। এমন কোন কাজ করব না যেই কাজের দ্বারা ইমান নষ্ট হয়ে যায়, শিরিক, কুফরি, বেদাত, এমন কোন কাজ যেন আমাদের দ্বারা না হয়। উনি প্রথম শুরু করছেন ইমান দিয়া, শেষও করছেন ইমান কিতাবুত তাওহীদ, ইমানের অধ্যায় দিয়া। মাঝে যত আমল আছে ইমানের চাহিদা, এই আমলগুলার কথা বলছেন। সর্বশেষে যে কিতাবুত তাওহীদ আনছেন উনি, কিতাবুত তাওহীদের মাঝে আটান্নটা বাব আছে। কিতাবুত তাওহীদের মধ্যে আটান্নটা বাব আছে। প্রত্যেকটা বাবের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বাতিল পন্থীদের কোন একটা বাতিল আকীদার আলোচনা কইরা এই আকীদাটারে খণ্ডন কইরা সহিহ আকীদা উনি প্রমাণ করছেন।
আমাদের মৌলানা আবুল কালাম আজাদ সাহেবের জীবনীটা ঈর্ষণীয় একটা জীবনী।
আমি ওনার জীবন এটা ফলো করি। এত বড় একজন মানুষ এদিক দিয়া মাদ্রাসা পরিচালনা করেন, শত শত কাজ, উনি আমাদের একটা মডেল। আমরা যারা আলেম, আমরা যারা মাদ্রাসায় পড়াই পড়ি, ওনার জীবনের মধ্যে আমার সবক আছে। উনি বহু মেহনত করেন।
তো এই মাদ্রাসা শ্রীপুর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মহিলা টাইটেল মাদ্রাসা ও বালিকা হেফজখানা, যেহেতু এটা মহিলা মাদ্রাসা, আমরা যারা পুরুষ মহিলা জন্ম হয়েছি, আমাদের জন্ম হওয়ার ফ্যাক্টরি হইল মা, মারা তারা হইল মানুষ জন্মের ফ্যাক্টরি, আর মা তৈয়ার হওয়ার ফ্যাক্টরি হইল মহিলা মাদ্রাসা। আসল মা তৈয়ার হওয়ার ফ্যাক্টরি হইল মহিলা মাদ্রাসা। মহিলা মাদ্রাসা যারা পড়বে, যাদের মেয়েকে, নাতিনকে, বোনকে পড়াইবে, তারা প্রকৃত পক্ষে মার মতো মা হতে পারবে।
আমি শ্রীপুর খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসার পক্ষ থেকে যারা আমাকে আজকে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন তাদেরকে আমি শুকরিয়া জানাই। বাকি ইলমে দ্বীনের ক্ষেত্রে পুরুষ নারী সবার সমান অধিকার, এই অধিকার নবীজি দিয়া গেছেন। ইসলামের শুরু জমানায় নারীদের এলেমের ক্ষেত্রে বড় বিচরণ ছিল, মাঝখান দিয়ে এটা একটা গ্যাপ পড়ছে। এখন আবার আমরা দেখতেছি এইরকম জায়গায় জায়গায় মহিলা মাদ্রাসা হচ্ছে, হাফেজা হচ্ছে, আলেমা হচ্ছে। আমার এক মেয়ে বছর হাফেজা হয়েছে। এরকমই মাদ্রাসা যারা আজকে আলেমা হচ্ছে তারা বড়ই সৌভাগ্যবান।
আমি গ্রামের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে হুজুরদেরকে ধন্যবাদ জানাই। আমাদের জন্য হুজুর দোয়া করবেন। আমাদের শ্রীপুর ঐতিহ্যবাহী গ্রামের স্কুল, মাদ্রাসা, হাফিজিয়া যা আছে সবকিছু যেন প্রতিষ্ঠিত করতে পারি, আর প্রতিষ্ঠিত করে যেন আমরা এলাকাবাসী সবাই যেন আমাদের হেদমত করতে পারি, আপনাদেরকে বছরে বছরে আমরা এই মাহফিলে আনতে পারি, আসতে আসতে পারেন, এই দোয়াটুকু আমাদের জন্য করবেন।
যে বুখারী শরীফের খতম আমরা ব্রাহ্মণবাড়িয়া যেতাম, রুবার স্যার আমরা নিতেন। রুবার স্যার আমাদেরকে, আমাদের এই বড় ভাই মৌলানা আবুল কালাম সাহেবকে বিভিন্ন জায়গা নিয়ে যেতেন। আজকে এই বুখারী শরীফ শোনার পর মনে খুব আনন্দিত হয়েছে। আল্লাহ তাআলা এই উসিলা আমাদের কবরবাসীকে মাফ করে বলেন আমিন।
মহিলা মাদ্রাসা, মহিলারা হলো আমাদের মা জাতি, যাদের যারা হলো বনি আদম সৃষ্টির একটা মাধ্যম। এই জন্যেই একজন মা যদি শিক্ষিত হয়, মা যদি দিনদার হয়, পুরা পরিবারটা দিনদার হয়। যদিও আমরা এটা নিয়ে আলোচনা করি না, কিন্তু দেখা যায় যে খ্রিস্টান গবেষকরা গবেষণা করার পর নেপোলিয়নের মতো ব্যক্তিও বলেছেন, give me a good mother, give to a good nation. তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। আর দিনদার মা মানেই দিনদার পরিবার, দিনদার জাতির উপহার।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।